হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সম্মানীয় দর্শক, দিনকে দিন বাংলাদেশে ধনী মানুষের সংখ্যা বেড়েই চলেছে। তবে আপনি কি জানেন বর্তমান বাংলাদেশের সবথেকে পাঁচ ধনী ব্যক্তিকে? না জানা থাকলে কোনো ব্যাপার না, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো নতুন এই জরিপে উঠে আসা বাংলাদেশের শীর্ষ পাঁচ ধনী ব্যক্তি সম্পর্কে, যাদের টাকার পাহাড় দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। Number five, Iqbal Ahmed. তিনি হলেন একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি বাংলাদেশের সিলেটে জন্মগ্রহণ করেন। তো সেই হিসাবে এখন তার বয়স আটষট্টি বছর। মিডিয়া রিপোর্ট অনুযায়ী জানা যায় ইকবাল আহমেদের বর্তমান সম্পদের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় চার হাজার দুইশো কোটি টাকা। তবে ধনী ব্যক্তিরা কখনোই তাদের মূল সম্পদের পরিমাণ প্রকাশ করে না, কারণ এই মূল সম্পদের উপর ভিত্তি করেই সরকারকে তাদের ট্যাক্স দিতে হয়। বলা হয়ে থাকে ইকবাল আহমেদ শুধুমাত্র চীনে ব্যবসা করেই নাকি এত বড় সফলতা পেয়েছে। এত বড় ব্যবসায়ী হওয়ার সত্ত্বেও তার নামে কোনো দুর্নীতির মামলা নেই। ধারণা করা হয় ইকবাল আহমেদ নাকি এই সমস্ত অর্থ সৎপথেই উপার্জন করেছে। চার নম্বর অবস্থানে রয়েছে গিয়াসউদ্দিন আল মামুন। তিনি হল বর্তমান বাংলাদেশের চতুর্থতম ধনী ব্যক্তি। আপনারা অনেকেই জানেন তিনি হলেন তারেক জিয়ার ঘনিষ্ঠ বন্ধু এবং তারেক জিয়ার ব্যবসায়িক পার্টনারও বটে। তার বর্তমান সম্পদের পরিমাণ চারশো ষাট মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় পাঁচ হাজার পাঁচশো বিশ কোটি টাকা। তবে তার বিরুদ্ধে অনেকগুলো জালিয়াতির মামলা রয়েছে। তিন নম্বরে রয়েছে কোনো আবিষ্কার ছাড়াই বিজ্ঞানী স্বৈরাচারী শেখ হাসিনার একমাত্র সন্তান সজীব ওয়াজেদ জয়। তিনিই হলেন বাংলাদেশের তিন নম্বর ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ দেড় মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় আঠারো হাজার কোটি টাকা। তবে এত টাকা সে কোন জায়গা থেকে ইনকাম করেছে তা সঠিকভাবে জানা যায়নি। দুই নম্বরে রয়েছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার একমাত্র ছেলে তারেক রহমান। তারেক রহমান বাংলাদেশের দ্বিতীয় নম্বর ধনী ব্যক্তি। বর্তমান সময়ে তারেক রহমানের মোট সম্পদের পরিমাণ প্রায় বিশ হাজার চারশো কোটি টাকা। তবে এত টাকা সে কোন জায়গা থেকে কামিয়েছে সেটাও ক্লিয়ারভাবে জানা যায়নি। তারেক রহমান যে গাড়িগুলো ব্যবহার করেন এগুলো প্রত্যেকটি সব বিলাসবহুল গাড়ি এবং এর মধ্যে ম্যাক্সিমাম গাড়ি হলো বুলেট প্রুফ এবং তিনি যে গাড়িগুলো ব্যবহার করেন এতে বিএনপির নাম্বার প্লেট লাগানো রয়েছে। নাম্বার এক, সায়েম সুবহান আনভীর। বর্তমান বাংলাদেশের এক নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন সায়েম সুবহান আনভীর। সম্মানীয় দর্শক, কিছুদিন আগ পর্যন্ত বাংলাদেশের একমাত্র ধনী ব্যক্তি ছিলেন সালমান এফ রহমান, কিন্তু আওয়ামী লীগের পতনের পর সালমান এফ রহমানকেও পুলিশে ধরে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেন।
ফলে সে বাংলাদেশের ধনী ব্যক্তিদের তালিকা থেকে বাদ পড়ে যান। আর এই তালিকায় এক নম্বরে উঠে আসেন সায়েম আহমেদ আনভীর। সম্মানিত দর্শক, বর্তমান সময়ে সায়েম সোবহান আনভীরের মোট সম্পদের পরিমাণ প্রায় পাঁচ হাজার বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় ষাট হাজার কোটি টাকা। আর এই পরিমাণ টাকা নিয়ে তিনি বাংলাদেশের এক নম্বর ধনী ব্যক্তি হিসেবে রয়েছেন। সায়েম সোবহান আনভীর তিনি তার বাবার কাছ থেকে এত পরিমাণ সম্পদ পেয়েছেন। আপনারা যেমনটা জানেন, বসুন্ধরা গ্রুপের বর্তমান চেয়ারম্যান হলেন সায়েম সোবহান আনভীর। তিনি যা বাড়িতে থাকেন সেটি বিশাল এক রাজপ্রাসাদ এবং সায়েম সোবহান আনভীরের একটি নিজস্ব বিমানও রয়েছে। কোথাও যেতে হলে নিজস্ব বিমানে করেই যান। তো সম্মানিত দর্শক, এই ছিল বাংলাদেশের টপ ফাইভ ধনী ব্যক্তি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।